আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ধুন্দুল ভাজি করব আমি, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। ধুন্দুল ভাজি করার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। আসলে ভাজিটা আমি সর্ষের তেল দিয়ে করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। আসলে ধুন্দুল ভাজিটা কিন্তু খেতে কিন্তু অনেক মজাদার হয়। এই যে ধুন্দুল ভাজিতে প্যানটা গরম হয়েছে, তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কাটাটা আমি নেড়ে চেড়ে বাদামি কালার করে নেব। হালকা বাদামি কালার হয়ে আসলে এখানে আমি একটু আদা রসুন বাটা দেবো। আদা রসুন বাটাটা আমি তেলের মধ্যে আগে নেড়ে চেড়ে নেবো। আদা রসুন বাটাটা আমি অল্প করে দিয়েছি, দিয়ে আমি নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি ধুন্দুলটা দিয়ে দিলাম। ধুন্দুলে আসলে বেশি একটা মশলা লাগে না। ধুন্দুলের ভিতরে আমি এখানে লবণ আর হলুদ দেবো, সাথে কাঁচামরিচ কাটাটা দেবো আমি সাথে। কাঁচামরিচ আমি এখানে আসলে ভাজিতে গুঁড়ামরিচ দেওয়ার কোনো দরকার নেই, এখানে আমি একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে আসলে ভাজির কালারটা সুন্দর লাগে। আমার কাছে হলুদ না দিলে ভাজি ভালো লাগে না। এখানে আমি কাঁচামরিচ কাটাটা দিয়ে দিলাম। ভাজিটা আমি ঢেকে দেবো না, আমি এভাবে নেড়ে চেড়ে নেব। এই যে দেখুন, নেড়ে চেড়ে একটু পর নেড়ে চেড়ে নেবো। আসলে ধুন্দুলো থেকে প্রচুর পরিমাণে পানি উঠে। ধুন্দুলটা অনেক সময় কিন্তু তিতা হয়, আপনারা কাটার সময় হালকা একটু জিবলার আগায় ঠেকিয়ে দেখবেন ধুন্দুলটা তিতা কিনা, তাহলে বুঝতে পারবেন। ধুন্দুল ভাজিটা না ছাড়া কিন্তু অনেক মজা লাগে, ভাত দিয়ে খেতে কিন্তু অনেক মজাদার হয়। আমার কাছে দুপুরবেলা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে ধুন্দুল ভাজিটা। আসলে সবার কাছে তো সব জিনিস ভালো লাগে না। এই দেখুন, আমি এভাবে ঢেকে দিইনি, আর এভাবে একটু পর পর আমি নেড়ে চেড়ে দিতেছি। নেড়ে চেড়ে আমি দেখুন ভাজিতে কিন্তু প্রচুর পানি বের হয়েছে। ভাজিটা আসলে নেড়ে চেড়ে এভাবে ভাজিটা করতে হবে। আমি এভাবে ভাজিটা এভাবে নেড়ে নেড়ে দিব বারবার। আসলে ভাজিটা কিন্তু আসলে ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই, পানিতেই কিন্তু ভাজিটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে প্রচুর পরিমাণে পানি বের হবে, তখন আর ভাজিটার পানিটা সহজে শুকাতে যাবে না। এখন পানিটাও শুকিয়ে আসছে পড়ায়। আর এখন পানিটা ভাজিটাও কত সুন্দর হয়েছে। আসলে এভাবে ভাজিটা করে দেখবেন, আসলে ধুন্দুল ভাজিটা আসলে খেতে কিন্তু অনেক মজা হয়। ধুন্দুল তরকারি বলেন, ভাজি বলেন, সব কিছুই খেতে অনেক মজাদার হয়। ভাজি করার পর আমি একটা পিরিচে বেড়ে নিয়েছি। ভাজিটা দেখতেও কত সুন্দর লাগতেছে। আপনারা ভাত দিয়ে খেলেও বুঝতে পারবেন আসলে ভাজিটা কত মজাদার হয়। এভাবে আপনারা ভাজিটা করে দেখতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব। ধন্যবাদ সবাইকে।